Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো এটা দেখো, খুব সকালবেলা ছাদে উঠেছি জবা ফুল তুলতে। তো এই দেখো কত জবা ফুটে আছে গাছটাতে। যেহেতু বাড়িতে শাশুড়ি মা নেই, সেই জন্য ফুল তুলতে হচ্ছে। ছাদে উঠেছি, ফুল তুলছি। আর এই যে নিচে অনেকগুলো সাদা সাদা ফুল আছে, এইভাবে কতগুলো ফুল তুলে নিচ্ছি। আর বাবুন যাবে স্কুলে, তারও প্রিপারেশান করতে হবে। আর এই যে দেখেছো আমাদের সিঁড়িটার অবস্থা, শ্যাওলা পড়ে গেছে বৃষ্টিতে। তো এটা যাই হোক, একবার বৃষ্টি কমপ্লিট হবে পুজোর আগে একদম পরিষ্কার করা হয়, সেই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে উঠতে হয়। তো বৃষ্টির দিন ওঠা হয় না, এই শুকনো হয়ে গেলে অসুবিধা হয় না। যাই হোক, আস্তে আস্তে সিঁড়িতে উঠি আমরা নামি। আর এই দেখো অনেকগুলো ফুল তুলে নিয়েছি, বেলপাতা তুলে নিয়েছি, তো এখানে রেখে দিলাম। এই যে আমাদের ঠাকুর ঘর তোমরা দেখেছো। তো এখন হচ্ছে বাবুন স্কুলে যাবে, তার জন্য এখন রেডি করি ওকে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো বাবুনকে আমি টিফিন দিব স্যান্ডউইচ। তো তার জন্য হচ্ছে আমি এখানে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে সব রকম সবজি দেওয়া যায়। তো আমি এখানে গাজর গ্রেট করে দিলাম, একটু পেঁয়াজ ভেজে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব দিলাম একসঙ্গে। এটাকে মেখে এবার এই ব্রেডটাকে স্যান্ডউইচ করব। দেখো এরকম করে ব্রেডের গায়ে লাগিয়ে দিলাম। তো আমি এখানে চিজ ব্যবহার করি কোনো কোনো দিন, আজকে চিজ দিইনি, ভুলে গেছি। আর এই যে প্যানে একটু বাটার একটু গরম করে এবার এই পাউরুটিগুলোকে সেঁকে নেব। তো এইভাবে স্যান্ডউইচ করে দিই, ভালোবাসে ও খেতে। এটা টিফিন নিয়ে যাবে। উল্টে পাল্টে একটু লাল লাল করে ব্রাউন করে সেঁকে নিলেই হয়ে গেল। আর এই দেখো রিওর অবস্থা। তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসলাম, আর একটু বসলাম, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বিছানাপত্র পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি। এই যে বাবুনের এটা বিছানা পরিষ্কার করে নিলাম, চাদরটা চেঞ্জ করলাম। আর হচ্ছে রিও চলে গেল স্কুলে, এখন একটু বসলাম, এই তোমার সঙ্গে একটু গল্প করে নিই। তো বিছানা টিছানা পরিষ্কার করা এগুলো আর কি দেখাবো, প্রতিদিনকার কাজ এগুলো। এই তো হলো, পরিষ্কার টরিষ্কার করলাম। শাশুড়ি মা তো বাড়িতে নেই জানো, ননদের বাড়ি গেছে। হ্যাঁ, তা আমি যে সব কাজকর্ম কমপ্লিট করলাম, তার থেকে বড় কথা কাজের মাসি আজকে আসেনি। হ্যাঁ, এতক্ষণ হচ্ছিল সেই এক্সপ্রেস চলছিল, সব চললো, বুঝতে পারছো, স্কুল যাওয়া, ওদের স্কুল যাওয়া, স্কুল গেল, তারপর আমার এইসব কাজকর্ম আমি এইসব গুছিয়ে নিয়ে এখন তোমাদের সঙ্গে বসলাম একটু গল্প করতে। আর আজকে মঙ্গলবার, আমাদের যেহেতু কালী মন্দির আছে, মন্দিরেও ভোগ দিই, পুজো দিই। তো এখন স্নান করবো, স্নান টান করে তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে টুছে তারপর পুজো করবো। এখনও তাহলে একটু বসে নিলাম ওদের সঙ্গে একটু গল্প। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, রিও সোনাকে এখন আনতে যাবো স্কুলে। তো একটু আগেই আজকে নিয়ে আসবো, কারণ হচ্ছে বাড়িতে যেহেতু কেউ নেই, মা থাকলে অসুবিধা হয় না, সেই জন্য বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য একটু আগেই বেরোচ্ছি, রিওকে নিয়ে আসবো। কারণ রিওকে একটু আগে নিয়ে আসতে আসতে বাবুনের আসার টাইম হয়ে যাবে, তখন আমার বাবুন এসে দাঁড়িয়ে থাকবে না হলে, সেই জন্য একটু আগে বেরোচ্ছি, ওকে নিয়ে আসবো একটু আগে। কারণ দুজন একসঙ্গেই ঢুকে, ওও ঢোকে, তারপর 10 মিনিট পর ওও ঢুকে যায়, সেই জন্য এই বেরোবো এখন, কারণ টোটো পেতে আবার টাইম লাগবে, টোটো পাওয়া যায় না তাড়াতাড়ি করে। যাই হোক, ঠিক আছে, আর পরে কথা হচ্ছে, আর কী বলতো, বাড়িতে মানে একা থাকতে যে কী কষ্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে তোমার এই ক্যামেরাটা অন করলে তোমাদের সঙ্গে কথা বলছি, ভালো লাগছে, মানে মনে হচ্ছে কার সঙ্গে যেন কথা বলছি না, মানে কথা না বলে যে এত কষ্ট লাগে কি বলবো। মানে আমি একটু বেশি কথা বলি, মানে গল্প করতে ভালোবাসি, সেই জন্য হচ্ছে মানে বাড়িতে একা মানে বদ্ধ, মনে হচ্ছে পাগল পাগল পাগলা গারদের মধ্যে আছি এরকম মনে হচ্ছে। সেই জন্য হচ্ছে না, বাইরে একটু বেরিয়ে যাই তাও ভালো লাগবে, লোকজন দেখলে, রিওর সামনে স্কুলের সামনে 10 মিনিট দাঁড়িয়ে থাকবো তাও ভালো লাগবে। তারপর না রিওকে নিয়ে আসবো, আর স্কুলে বেতন দেওয়া আছে, এই জন্য বেরোবো এখনই, তালা টালা দিয়ে দিই, ঠিক আছে। তখন তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ওদেরকে নিয়ে আসি আগে।
তো এই মুহূর্তে নতুন একটা জিনিস আসলো আমাদের বাড়িতে, তোমাদেরকে দেখালাম যে এই টিভিটা স্ক্রিনটা ছবিটা আসছে না, কিন্তু সাউন্ড হচ্ছে, সেই জন্য হচ্ছে TV নিতেই হলো বাধ্য হয়ে। শাশুড়ি মার ঘরে যদিও একটা TV আছে, তবুও এই ঘরে একটা TV ছিল, তো ওই টিভিটা সবই ঠিক আছে, সাউন্ডের প্রবলেম। দেখো কি সুন্দর ছিল টিভিটা, কোন মানে হয় টিভিটা, সাউন্ড হচ্ছে কিন্তু ছবি আসছে না। সেই জন্য এই যে এক্ষুনি নিয়ে আসলো TV Samsung, এই যে টিভিটা নিয়ে আসলো, কালকে সেট করবে, তারপর টিভি দেখা যাবে। এটা হচ্ছে কষ্ট লাগছে যদিও, কদিন ধরে দেখালো টিভিটা, ফালতু হয়ে গেল না, নতুন একটা TV নিতে হলো আবার। এই তো হলো অবস্থা। নতুন জিনিস আসলো সেটাও আনন্দ, পুরাতন জিনিস নষ্ট হয়ে গেলো সেটাও খারাপ লাগছে। এই তো ব্যাপার, যে কোনো জিনিসই নষ্ট হলে খারাপ লাগে। ঠিক আছে, তাহলে ভিডিওটা কেমন লাগলো সারাদিনে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকে বেল আইকনটিকে ক্লিক করে দিও।